আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Bin Mishal-এর সঙ্গে। আজকে আপনাদেরকে যে তথ্যগুলো আমি দিতে যাচ্ছি, এই তথ্যগুলো এই মুহূর্তের জন্য আমি মনে করি সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে টার্মিনেট একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রবাসী ভাইদের কাছে। অনেকে না বোঝার কারণে বৈধ হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও বৈধ হতে পারতেছেন না, অবৈধ হয়ে গেছেন বা যাচ্ছেন। প্রিয় দর্শক, টার্মিনেট একেবারে নতুনও নয়, আবার বলতে পারি মোটামুটি নতুনও। এ কারণেই অনেক প্রবাসী ভাই বিষয়টিকে ভালোভাবে বুঝতে পারতেছেন না। আজকে টার্মিনেটের একেবারে এ টু জেড কমপ্লিট তথ্য দিব। আমি জানি আপনি টাকা দিয়েও এই তথ্যগুলো কোথাও পাবেন না, আর অনেকে জানলেও সঠিকভাবে সঠিক সময়ে আপনাকে এই তথ্যগুলো বুঝিয়ে দিতে পারবে না। তাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, কারণ আপনার আশেপাশের প্রবাসীরাও এই ধরনের বিপদে পড়তে পারে, আপনি না পড়লেও। প্রথমত আমরা একটু টার্মিনেট সম্পর্কে জানতে চাচ্ছি। টার্মিনেটটা কি আবারও জানিয়ে দিচ্ছি যারা বোঝেন না তাদের জন্য। টার্মিনেট হলো আমাদের চুক্তি বাতিল করা। একটা সময় আমরা দেখতাম দু হাজার বাইশ সালে যখন সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় টার্মিনেট প্রথা চালু করেছিল, সে সময় শুধুমাত্র চুক্তি টার্মিনেট করা যেত। কিন্তু ইদানিং আমরা অনেকের কিউআর মধ্যে ঢুকে দেখলাম সেখানে কাজ থেকেও টার্মিনেট করতেছে। ওই কাজ থেকে টার্মিনেট করলে কিন্তু চুক্তি টার্মিনেট হচ্ছে না। এটার আসলে এখন পর্যন্ত সঠিক সমাধান আমরা খুঁজে পাইনি, এটা কেন, কি কারণে বা এটা হলে কি হতে পারে, এটা নিয়ে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে চুক্তি টার্মিনেট করলে আপনার যে সমস্যাটা সেটা হলো আপনি অবৈধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর দ্বিতীয়ত আপনার কাফালা হওয়ার সুযোগ থাকলেও আপনাকে সময় মতো হতে হবে। আমরা নর্মালি ডিজিটাল চুক্তি করে থাকি, তবে নতুন আসা প্রবাসীরা অনেকেই কিন্তু ডিজিটাল চুক্তি এখনও করেননি। কুয়াতে বা কিউয়াতে অনেকে চুক্তি শো করে না, এটা নতুন আসা লোকদের ক্ষেত্রে হয়। তবে পুরাতন কর্মী মোটামুটি সবাই ডিজিটাল চুক্তির আওতায় চলে আসছে। ওই যে ডিজিটাল চুক্তিটা আছে সেটা আমাদের কফিল বা আমাদের কোম্পানি আমাদেরকে কাজে অনুপস্থিত দেখিয়ে পনেরো দিন থেকে তিন এক মাস পর্যন্ত কাজে অনুপস্থিত দেখিয়ে মন্ত্রণালয়ের কাছে একটা রিকোয়েস্ট করে যে চুক্তিটা বাতিল করার জন্য। যখনই মন্ত্রণালয়ের কাছে কপিল তার কিউয়া থেকে চুক্তিটা বাতিল করার জন্য রিকোয়েস্ট পাঠায়, মন্ত্রণালয় সেটা অ্যাকসেপ্ট করার পরপর কর্মীর কাছে একটা মেসেজ চলে আসে, সেখানে উল্লেখ করা থাকে আপনাকে টার্মিনেট করা হয়েছে, আপনি ষাট দিনের মধ্যে দেশে চলে যান অথবা ষাট দিনের মধ্যে এখানেই কোনো ব্যবস্থা করেন। এই যে এখানেই কোনো ব্যবস্থা করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এই এখানেই কোনো ব্যবস্থা করার বিষয়টা নিয়ে আলোচনা করতেছি একেবারে শেষে। আশা করি টার্মিনেট কি এটা সম্পর্কে প্রথম অবস্থায় আমরা বুঝে গেছি যে আমাদের চুক্তিটাকে বাতিল করে দেয়, আমাদের সাথে যে চুক্তিটা আছে সেটা বাতিল করে দেয়, আমাদেরকে কাজে অনুপস্থিত দেখিয়ে, মানে আমি কাজে যাইনি সেটা দেখিয়ে। ওকে, এখন টার্মিনেট হওয়ার পরে অনেক কর্মী কিন্তু মেসেজ পায় না। অনেকেই আমাদেরকে বলেন আমি তো বুঝতেই পারিনি আমাকে টার্মিনেট করেছে। এর কারণটা হলো যে আপনার কুয়া অ্যাকাউন্ট নেই, অথবা আপনার কুয়া অ্যাকাউন্ট আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে খুলেছেন সেটা আপনার কাছে নেই। এখনও অনেক মানুষ আছে যারা কিউয়া বা কুয়া অ্যাকাউন্ট খোলেননি। আপনি যদি কিউয়া বা কুয়া অ্যাকাউন্ট না খোলেন তাহলে আপনাকে যে টার্মিনেট করেছে তার মেসেজটা কখনোই আপনার কাছে আসবে না। কারণ আবশির জাওয়াজাতের আন্ডারে, কিউয়া বা কুয়া হলো মানব সম্পদ ও সামাজিক মন্ত্রণালয়ের আন্ডারে, আর আমাদেরকে টার্মিনেট করা হয় কুয়া থেকে, যার কারণে আমাদেরকে টার্মিনেট করলে আমরা কখনোই আবশিরে সেটা দেখতে পারি না বা দেখার কোনো সুযোগ থাকে না। তবে সেটা ষাট দিন পরে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক যখন হয় তখন অনেক সময় অনেকের মেসেজটা ষাট দিন পরে শো করে, ততদিন কিন্তু আমাদের হাতে যে সুযোগটা সেটা থাকে না। তাই আপনার কিউয়া বা কুয়া অ্যাকাউন্ট বাধ্যতামূলক, এবং আপনার ডিজিটাল চুক্তি আছে কিনা সেটাও আপনি কুয়ার মধ্যে এমপ্লয়ি কন্ট্রাক্টের মধ্যে ক্লিক করে চেক করতে পারবেন। সেটা টার্মিনেটেড কিনা সেটাও সেখানে লেখা থাকবে। যদি আপনাকে টার্মিনেট করা হয় কেন, কী কারণে, রিজনটা সহকারে ইত্যাদি উল্লেখ করা থাকবে। তাই কুয়া অ্যাকাউন্ট যাদের নেই তারা এখনই খুলে নেন। এবার আসুন, টার্মিনেট কফিল কি কাটতে পারবে কিনা, এই একটা প্রশ্ন ইদানিং আমরা অনেকের কাছ থেকে পাচ্ছি। প্রথম অবস্থায় যখন টার্মিনেট প্রথা চালু হয়েছিল পঁচিশ অক্টোবর দু হাজার বাইশে, সেই সময় আমরা দেখেছি অনেকেই টার্মিনেট হওয়ার পরে তার কফিল রিকন্ট্রাক্ট করতে পেরেছিল। রিকন্ট্রাক্ট করার পরে অনেকের ক্ষেত্রে টার্মিনেটটা উঠে গেছে, আবার অনেকের উঠেনি, অনেকেরটা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কই দেখিয়েছিল। এখনও অনেকেই কফিলের মাধ্যমে রিকন্ট্রাক্ট করলে তার সিস্টেমে কিন্তু অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কটাই দেখাচ্ছে, চুক্তিও তার সেখানে কখনো অ্যাক্টিভ দেখায় আবার কখনো ইনঅ্যাক্টিভ দেখায়। তো এখানে আমরা বলতে পারি যে আপনার কফিল টার্মিনেট করার পরে সম্ভাবনা অনেক বেশি যে আপনার কফিল আপনার টার্মিনেটটা কাটতে পারবে না, বেশিরভাগ লোকের ক্ষেত্রেই কাটতে পারে না। যদি আপনার সৌদি আরবে আসার এক বছরের বেশি সময়ের পরে, এক বছর পার করার পরে আপনার কফিল যদি আপনাকে টার্মিনেট করে থাকে তাহলে আপনার হাতে অপশন দুইটা থাকে। অপশন এক, আপনি চাইলে ষাট দিনের মধ্যে দেশে চলে যেতে পারেন। অপশন নাম্বার দুই, আপনি চাইলে ষাট দিনের মধ্যে যে কোনো একটা কফিল খুঁজে বৈধ হওয়ার জন্য কাফালার তলব দিতে পারেন এবং তলব অ্যাকসেপ্ট করতে পারেন। এটা হলো যাদের সৌদি আরবে আসার এক বছর পরে টার্মিনেট করেছে তারা দুইটা অপশন পায়। আর যারা সৌদি আরবে আসার এক বছরের মধ্যে কফিল টার্মিনেট করেছে তাদের জন্য অপশন একটাই খোলা থাকে, সেটা হলো দেশে চলে যাওয়া। তাদের বৈধ হওয়ার অন্য কোথাও কাফালা হওয়ার সুযোগটা থাকে না। এবং এক বছরের পরে যারা টার্মিনেট হয়েছেন সৌদি আসার, তাদের অনেকের ক্ষেত্রে কিন্তু আবার কাফালার ঝামেলা হয়, সেটা টেকনিক্যাল ইস্যুর জন্য হতে পারে বা অন্য কোনো ইস্যুর জন্য হতে পারে, কারো কারো ক্ষেত্রে হয়েছে। এক্ষেত্রে আপনি কিউয়া বা কুয়া কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে সমস্যার সমাধান পেয়ে যাবেন। তবে যারা এক বছরের মধ্যে টার্মিনেট হয়েছেন তারা তলব পাঠালে স্পষ্ট লেখা উঠবে কর্মী রাজ্যে প্রবেশের এক বছর হয়নি বিদায় কর্মীকে সুযোগ দেওয়া যাচ্ছে না। এবং এক বছর শেষ হওয়ার পরে অনেকের মধ্যে ধারণা থাকে যে আমাকে হয়তো সুযোগ দিবে, সেটা একেবারে ভুল। সরকার সুযোগ দিয়েছিল উনত্রিশ জানুয়ারি পর্যন্ত, সেটা বন্ধ হয়ে গেছে। এখন আর হুরুপ কাটার কোনো সুযোগ নেই। ষাট দিন পার হওয়ার পরে কিন্তু আপনি হুরুপ প্রাপ্ত হয়ে যাবেন, হয়ে যাচ্ছেন, কারণ আপনাকে ষাট দিন সময় দিয়েছে। ষাট দিনের মধ্যেই আপনাকে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে, হয় দেশে যেতে হবে, না হলে যদি আপনার সুযোগ থাকে এখানে বৈধ হতে হবে। ষাট দিন পার হয়ে গেলে আপনি হয়ে যাবেন মোতাগাইয়েব আন আমেল। আপনাকে যে টার্মিনেট করেছে ষাট দিনের মধ্যে, সেটা ছিল ইনগেতা আমেল, অর্থাৎ আপনার চুক্তি টার্মিনেট করা হয়েছে। ষাট দিন পার হওয়ার পরে আপনি যদি দেশে না যান তাহলে আপনি হয়ে যাবেন মোতাগাইয়েব আন আমেল, আমরা সহজভাবে বলি হুরুপ প্রাপ্ত। আর এখন আমরা বলে থাকি নতুন হুরুপ। আর নতুন হুরুপ প্রাপ্ত কেউ এখন বৈধ হওয়ার সুযোগটা আর নেই। এখন দেশে যাওয়ার প্রসেসটা কি, এটা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। দেশে যাওয়ার প্রসেসটা, যদি আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনার কফিল আপনাকে টার্মিনেট করে, তাহলে আপনি প্রথমে আবশিরে ঢুকবেন, নিজের আবশির থেকে ভিসা নাম্বার, পাসপোর্ট নাম্বার এবং ইকামা নাম্বার দিয়ে আপনি এক্সিট আবেদন করবেন এবং আপনাকে দশ দিন সময় দিবে জাওয়াজাত থেকে। দশ দিনের মধ্যে যদি আপনি এক্সিট না পান তাহলে চলে যাবেন আপনি মুক্তবাল আমেলে, অথবা প্রথমে দূতাবাসে যাবেন, সেখান থেকে একটা পেপার নেবেন, তারপরে মুক্তবাল আমেলে যাবেন। আশা করি মুক্তবাল আমেল আপনার এক্সিট প্রসেসটি চালু করে দিবে। তবে এটা খেয়াল রাখবেন, আপনাকে অবশ্যই আপনার কফিলের মুক্তবাল আমেলে যেতে হবে। আপনার কফিল যেখানকার যে মুক্তবাল আমেলের অধীনে আপনি আছেন সেই মুক্তবাল আমেলে। অনেকে যেটা করেন অন্য মুক্তবাল আমেলে যান, যার কারণে এক্সিটটা লাগানো সম্ভব হয় না। আবার এখানে খেয়াল রাখবেন, অনেক সময় মুক্তবাল আমেল আপনাকে সাহায্য নাও করতে পারে, আপনাকে বারবার ট্রাই করতে হবে। যদি ইকামার মেয়াদ না থাকার কারণে আপনাকে টার্মিনেট করা হয়, ইকামার মেয়াদ নাই, তারপরেও যদি আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ থাকে তাহলেও কিন্তু আপনাকে আপনার কফিল টার্মিনেট করতে পারবে। এই ক্ষেত্রে আপনাকে টার্মিনেট করলে আপনার এক্সিট লাগার প্রসেসটা অনেক কঠিন এবং অনেক ঝামেলাপূর্ণ। তো এই ক্ষেত্রে আপনাকে এক্সিট লাগানোর জন্য সর্বপ্রথম মুক্তবাল আমেলে যেতে হবে। মুক্তবাল আমেল থেকে তারা একটা খেতাব দিবে, সেই খেতাবটা নিয়ে চলে যাবেন আপনি দূতাবাসে, সেখান থেকে সেটা সত্যায়িত করে আবার যাবেন আপনি মুক্তবাল আমেলে। মুক্তবাল আমেল সেখান থেকে তারা একটা কিউআর কোড দিবে জাওয়াজাতে যাওয়ার জন্য। ওই কিউআর কোডটা নিয়ে জাওয়াজাতে গেলে জাওয়াজাত থেকে আপনাকে পেমেন্ট করার জন্য একটা সাদ্দাত নাম্বার দিবে, তারপরে আপনি সেটা পেমেন্ট করে সাদ্দাত নাম্বার দিয়ে এরপরে আবার যখন আপনি জাওয়াজাতে যাবেন আপনার এক্সিটটা লেগে যাবে। প্রসেসটি অনেক লম্বা। ওকে, আর যদি আপনি ষাট দিনের মধ্যে যে কোনোভাবে টার্মিনেট করার প্রসেসে চলে যান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সৌদিতে নতুন বিষয়ে আসতে পারবেন। আর ষাট দিন পার হওয়ার পরে যদি আপনি হুরুপ প্রাপ্ত হয়ে যান, হুরুপ প্রাপ্ত হয়ে আপনি দেশে যান, সেক্ষেত্রে আপনার সৌদি আরবে প্রবেশ একেবারেই অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছে। আশা করি টার্মিনেট নিয়ে আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি, এই তথ্যগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন যে কোনো তথ্য ও পরামর্শের জন্য। আর আমাদের পেজটি ফলো করে রাখবেন, আমাদের আগের পেজটি নেই। আল্লাহ হাফেজ।